Hello everyone, welcome to BlueSpace I T. আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের ল্যান্ডিং পেজ সলিউশনের মধ্যে কী কী ফিচার্স মেইন মেইন আছে এবং আমরা কিভাবে ওটা ব্যবহার করতে পারি। তো আপনাদের কিছু লিঙ্ক এভাবে আমরা আপনাদের পাঠিয়ে দিব, সে অনুযায়ী আপনার লিঙ্কটা ওপেন করবেন। ওকে, আমারটা লগ ইন আছে। আপনার আপনার অ্যাকচুয়ালি এমন ইন্টারফেস আসবে, এমন ইন্টারফেস একটা আসবে, log in interface. Quick log ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এখন এই লগ ইন করার পরে আপনারা মেইন আপনাদের যে বিজনেসের পরিস্থিতি, এটা আপনি ওভারভিউটার মধ্যে দেখতে পারবেন কি অবস্থা। তারপরে মেইন ফিচার্সটা থাকবে প্রোডাক্ট। আপনার মাল্টিপল স্টোর থাকতে পারে বা মাল্টিপল কোম্পানির প্রোডাক্ট আপনি সেল করতে পারেন। Let's say আপনি ইলেকট্রনিক্স সেল করেন, let's say আপনি ক্লোথিং সেল করেন, লেট যাবে। তারপরে আমি যদি এমন ইলেকট্রনিক্স অ্যাড করি, যে যেমন আমি অ্যাড করবো তেমনটাই অ্যাড হয়ে যাবে। আপনার বিজনেস অনুযায়ী আপনি অ্যাড করতে পারবেন। তারপরে ক্যাটাগরি, আপনার ক্যাটাগরিগুলো অ্যাড করতে হবে। আপনার যে যে ক্যাটাগরি থাকবে সে ক্যাটাগরিগুলো আপনি অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পরে আপনি এখানে সেভ দিতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো তারপরে একটা প্রোডাক্ট অ্যাড করার পালা। এই প্রোডাক্ট মানেই ল্যান্ডিং পেজ। আপনি যত ইচ্ছা এখানে unlimited landing page, unlimited product use করতে মানে ব্যবহার করতে পারেন। এখানে আপনাকে ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনি স্টোরগুলো সিলেক্ট করবেন, আপনি কোন স্টোরের আন্ডারে এই প্রোডাক্টটা লঞ্চ করতে যাচ্ছেন। প্রোডাক্টের name, buying price, selling price, offer যদি কোনো থেকে থাকে স্টকটা লিখে দিবেন, তাহলে স্টকটা ক্যালকুলেশন করা যাবে। কোনো যদি ভেরিয়েশন থেকে থাকে, ব্লু বা রেড, এই ভেরিয়েশন থাকলে এগুলো থাকবে। থিমের কন্টেন্টগুলো আপনার টেমপ্লেট, দুই তিনটা দুইটা টেমপ্লেট আছে আমাদের আপাতত। এই দুইটা টেমপ্লেট আপনি ইউজ করতে পারেন। বিভিন্ন টেমপ্লেট আসলে থিমটাকে কেমন প্রদর্শন করবেন ওই স্ট্রাকচারটা, বাট এখান থেকে আপনি মেইন মেইন সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে যা আছে সব কিছু এখানে কন্ট্রোল করতে পারবেন। এখানে এমনকি কালার পর্যন্ত, আপনি সেকশনের কালার পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন। সব কিছু করার পরে আপনার এসইও যদি কিছু এসইও থাকে এগুলো আপনি এখানে ইয়া করতে পারেন, মেটা ডিসক্রিপশন। তারপরে থিম কালার চুজ করে পাবলিশ করলে এমন একটা পাবলিশ হয়ে যাবে। আমি জাস্ট একটা কুইক ভিউ আপনাকে দেখাচ্ছি। সেটা হলো এই যে বেসিকের মধ্যে যে যে ইয়া করছে, হুম আচ্ছা, ভেরিয়েশনের মধ্যে, তারপরে থিম, থিমের মধ্যে যেমন এখানে আরও অনেক কিছু লেখা যাবে, সাবটাইটেল ওয়ান টু থ্রি এগুলো। দেন আমরা এসইও বা থিম কালার যেভাবে দেওয়া হয়েছে এভাবে পাবলিশ দেওয়া আছে। আর অনেক কিছু অ্যাড করা যাবে, এখানে অ্যাড এডিট করা যাবে। তো এটা হলো প্রোডাক্টের মেইন বিষয়টা। এখন এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কেমন দেখায় আমি একটু দেখাই আপনাকে, ভিউ করাই। সেটা হলো সাধারণত ল্যান্ডিং পেজের মতো দেখাবে, ভিতর থেকে আপনি চাইলে অনেক কিছু যে কোনো কিছু চেঞ্জ করতে পারেন। তো এখানে যদি ভেরিয়েশন থাকে সেই অনুযায়ী ভেরিয়েশন হবে। একটা অর্ডার করি, অর্ডার করলে দেন নোট যদি কিছু থেকে থাকে, ওকে, এখানে কাস্টমার চাইলে প্রিন্ট করতে পারে তাদের ইনভয়েসটা, বা এটা আসলে যদি দরকার হয় তো এটা ইনস্ট্যান্ট দেখা যাবে। এখন অর্ডার যে আমরা করলাম, এই অর্ডারগুলো কোথায় শো করবে? এই তো এই অর্ডারগুলো এখানে অটোমেটিক শো করতে থাকবে। ওকে, আপনার যা অর্ডারগুলো আছে, এবং আপনি স্টোর অনুযায়ী ফিল্টার করতে পারেন, স্ট্যাটাস অনুযায়ী ফিল্টার করতে পারেন, আপনি এখানে শো করাতে পারেন, মানে হাইস্ট। তো এই হলো। এখন বাল্ক স্ট্যাটাস, তো এটা হলো, হওয়ার পরে ভিভো আপনি দেখতে পারবেন অ্যাকচুয়ালি যে আগে কোনো অর্ডার দিয়েছিল কি না, হুম, বা এবং ভিউয়ে এটাও দেখা যাবে যে অর্ডারটা যখন সাবমিট হয়ে যাবে বা পাঠাও বা কুরিয়ার ইন্টিগ্রেশনে যাবে, এখানে অটোমেটিক ওই স্ট্যাটাসটা অটোমেটিক দেখাও যাবে। অ্যান্ড তারপরে কনফার্ম করার জন্য কল দিয়ে কনফার্ম করা হলো অ্যান্ড এটা কনফার্ম হয়ে গেল। এখন এটাকে আর একটা বিষয় আছে, এখানে ফ্রড চেকের বিষয় আছে, কাস্টমারটা কোথায় কেমন কি করছে এখানে আপনি একটা ফুল ডিটেলস পাবেন। হ্যাঁ, ওই ব্যক্তিটা কোথায় কোন কুরিয়ারে বা কেমন তার রেশিও, অর্ডার অ্যাকসেপ্ট রেশিও, তো এটা আপনি এখানে দেখতে পাবেন। এখন সেন্ড টু কুরিয়ারে দিলে এখানে কুরিয়ার আমি সিলেক্ট করলে কুরিয়ারটা চলে যাবে। ওকে, এভাবে সিলেক্ট করলে চলে যাবে। তারপরে এখানে এখন ডিলিটও করতে পারি আমরা অর্ডারটা। এখন আমরা প্রিন্ট করব, let's say আমার ডেলিভারি এগুলো আমার কনফার্ম হয়ে গেছে, আমি এগুলো প্রিন্ট করব, বাল্ক প্রিন্ট করব। তো আমি এখানে বাল্ক প্রিন্টার অপশানে ক্লিক করলে যে দুইটা সিলেক্ট করলাম, এই দুইটা, এই যে one two three one two, এই দুইটা ইয়া হয়ে গেল, আমি বাল্ক প্রিন্ট করতে পারি এখানে। দেন আমরা আর একটা অপশানে যাই, কুরিয়ারও এরকম মাল্টিপল কুরিয়ারে আমরা পাঠাইতে পারবো। এখানে সিলেক্ট করলে কুরিয়ারে ক্লিক করলে কুরিয়ারে চলে যাবে। এখানে ম্যানুয়ালি আমরা অর্ডারও ক্রিয়েট করতে পারবো। আপনার মেসেঞ্জারে অর্ডার আসছে বা আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার আসছে, এখানে আপনি সিলেক্ট করতে পারবেন কোন প্রোডাক্টটা কোন কোন স্টোরের আন্ডারে। হ্যাঁ, এখানে প্রোডাক্টটা সিলেক্ট করে আপনার সব কিছু সব ইয়া করতে পারবেন। তো এটা কাস্টমার ইনফো, শিপিং ইনফোটা দিয়ে কনফার্ম করলে কনফার্ম হয়ে যাবে। ওকে, এখন অর্ডারের সেকশনটা হয়ে গেল, আমরা প্রোডাক্টও দেখলাম বা ল্যান্ডিং পেজ দেখলাম। এখন মেইন বিষয় যে আপনার কত টাকা আর্ন হচ্ছে, কোথায় কত টাকা খরচ করতেছেন। এখানে আপনি ক্যাটাগরি ইয়া করলেন, এর পিছনে আমার এক লক্ষ টাকা খরচ হয়েছে। তো আমি এখানে ক্যাটাগরি একটা তৈরি করব।
ক্যাটাগরি তৈরি করে সেভ দিয়ে তারপরে এখানে এক্সপেন্স যখনই সিলেক্ট করবো, ওখানে বুস্টের আন্ডারে ওয়ান লাখ টাকা এটা খরচ হয়েছে, এটা অ্যাড হয়ে যাবে। বা আমার প্রফিট কেমন হচ্ছে বা এটা ফুল একটা ডিটেলস এখানে পাওয়া যাবে। আপনি এখানে আপনার আয় ব্যয়টা হিসাব করতে পারবেন। ওকে, তারপরে আপনার কাস্টমারের ডাটা দরকার, অ্যাকচুয়ালি কাস্টমারের ডাটা, যে কাস্টমার কখন কোনটা কীভাবে অর্ডার করছে এবং হিস্ট্রিটা যদি চান আপনি ব্লক করতে পারবেন তাকে, বা আপনি কাস্টমারের ভিউটা যদি দেখতে চান যে আসলে কাস্টমার কী অর্ডার করছিল, কবে কী অর্ডার করছে, ডিটেলস তার কী হয়েছিল, ডিটেলসটা আপনি দেখতে পারবেন এখানে। ওকে, এখানে প্রিন্ট করতে পারেন, ডাউনলোড করতে পারেন, এগুলো সব তো আছেই। তারপরে আমরা চলে যাই কাস্টমারের পরে স্টাফ। অ্যাকচুয়ালি আপনি স্টাফকে বিভিন্ন রোলে সেট করে দিতে পারবেন। স্টাফের বিভিন্ন ধরনের রোল থাকবে, আপনি যে যে রোলগুলো তাকে সিলেক্ট করবেন সেই রোলগুলো সে অ্যাসাইন হয়ে যাবে। অ্যান্ড তারপরে আমরা যদি রোল আর পারমিশনগুলো এখান থেকে সিলেক্ট করে দিই, ওই অনুযায়ী স্টাফকে সেট করা যাবে। তারপরে একটা ইন্টারেস্টিং ফিচার্স আছে, সেটা হলো পিক্সেল সেট আপ। কোডিংয়ের মাধ্যমে করি, সেক্ষেত্রে পিক্সেল সেট আপটা ম্যানুয়ালি করতে হয়, কোডিংয়ের মাধ্যমে করলে, ওয়ার্ডপ্রেসে করলে ওইটা বিভিন্ন প্লাগ ইন, ক্র্যাক প্লাগ ইন ওগুলো ইউজ করে বেশিরভাগ সময়। তো সেক্ষেত্রে আপনাকে এখানে একবারে ইজি, এখানে কিচ্ছু করা লাগবে না। এখানে জাস্ট ওয়েট, এই যে পিক্সেল আইডিটা বসাই দেবেন, পিক্সেল টোকেনটা বসাই দেবেন, এখানে আপডেট করলে আপডেট হয়ে যাবে। আর জেনারেলের মধ্যে আপনি এখানে আপনার বিজনেসের ডিটেলসটা জাস্ট ইজিলি দিতে পারেন। এখানে ফেসবুক লিঙ্ক সহ এটা আপডেট করে দিতে পারেন। আর কুরিয়ারের মধ্যে কুরিয়ারের মধ্যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা হলো পাঠাও হোক আর স্টেড ফাস্ট হোক, আপনি জাস্ট এপিআই কি আর এপিআই সিক্রেট কিটা বসাই দিবেন, দেন এখানে আপডেট করলে আপডেট হয়ে যাবে। আপনারটা করলে আপনার আপডেট হয়ে যাবে। এস এম এসের মধ্যেও সেম, এস এম এসের মধ্যে আপনি সিঙ্গেল নাম্বারও ইউজ করতে পারেন, bulk S M S use করতে পারেন। এটা আপনার আপনার কাস্টমার থেকে ইয়া করবেন, এটা আপনাকেই এস এম এসের বিষয়টা আপনাকেই আনতে হবে, মানে সেন্ডার আইডি, এপিআই কি এগুলো আপনাকে কিনতে হবে থার্ড পার্টি প্রোভাইডার থেকে, এবং এখানে জাস্ট খালি আইডিটা বসাই দিলে কাজ হয়ে যাবে। তারপর আমরা সেট সেট আপ করে দিব। এগুলা তো হলো আচ্ছা বেসিক যা ছিল অলমোস্ট সব কিছু দেখাই দিলাম। ভিডিওটা আর লং না করে আরও অনেক ফিচার্স আছে। এখন ফ্রন্ট সাইডের কিছু ফিচার্স আছে, ডবল অর্ডার করতে পারবে না এক একজন চাইলেই, তারপরে বারবার অর্ডার করলে ব্লক হয়ে যাবে, এরকম সিস্টেম করা আছে কিছুটা। তারপরে আমরা আরও কাস্টমাইজ ওইটা ইয়া করে দেবো আপনার ইয়া অনুযায়ী। আর সবথেকে মূল বিষয় যেটা, সেটা হলো এখানে পুরো সিস্টেমটা দেখতেছেন, এখানে প্রত্যেকটা সেগমেন্টে কাস্টমাইজ করা যাবে, বাট ওটা চার্জ ইনক্লুড হবে। যেমন আপনি let's say আপনার সরাসরি ওয়েবসাইটটা আপনি আনতে চান, আপনার এটার মধ্যে আপনার ওয়েবসাইট আর থার্ড পার্টি রাখবেন না, এখানে তো ল্যান্ডিং পেজ সলিউশন আমরা দেখতেছি, বা একটা মনে করেন অ্যাড করতে চান বা আপনি একটা ফিচার্স অ্যাড করতে চান, সব কিছু করা যাবে এবং এগুলো সম্পূর্ণ আপনার ডোমেইন আপনার হোস্টিংয়ে প্রোভাইড করে দেওয়া হবে, কোড সহ, কোড অ্যাক্সেস সহ। এখানে থার্ড পার্টি কোনো সাবস্ক্রিপশন বা আমাদের কোনো সাবস্ক্রিপশন বা মান্থলি ফি এগুলো কোনো কিছুই লাগবে না, এগুলো কোনো কিছুই দিতে হবে না। তো এই পুরো সিস্টেমটি আপনার থাকবে, আপনি যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা যেমন ইচ্ছা তেমনই করতে পারবেন এবং বিভিন্ন আপডেট আসলেও ওটা আমরা ভিতর থেকে আপডেট করে দিব। তো এই হলো টোটালি বিষয়, আরও অনেক কিছু বিষয় আছে, ভিডিওটা আর লং না করি। সেক্ষেত্রে এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ব্লু স্পেসের সাথে থাকবেন।